Hello what's up guys, welcome back to my another new video. আজকের ভিডিওতে আমি কোথাও যাচ্ছি না ঘুরতে, মূলত করা হচ্ছে যে আমার মতো ইন্টারন্যাশনাল স্টুডেন্ট যারা রয়েছে দেশের বাইরে, তারা কীভাবে ফুড ডেলিভারি করে তার উপর ভিত্তি করে আজকে আমি দেখাবো কীভাবে আমি ফুড ডেলিভারি করি আর কীভাবে কী করতে হয়, কোন রেস্টুরেন্টে খাবার রিসিভ করতে হয় আর কীভাবে কীভাবে খাবারটা ডেলিভারি করতে হয়। সো শুরু করা যাক আজকের ভিডিও। মূলত ফুড ডেলিভারি করার জন্য তিনটি অ্যাপস রয়েছে রোমানিয়াতে। একটি হচ্ছে বোল্ট, একটি হচ্ছে তাজ, আর একটি গ্লোবো। আমার ফোনে যে অ্যাপসটা দেখা যাচ্ছে, এই যে বোল্ট কুরিয়ার, এটাই মূলত ডেলিভারির জন্য অ্যাপস। সো প্রথমে এটা অন করা লাগবে, এখানে চাপ দিলাম বোল্ট কুরিয়ার। সো চাপ দেওয়ার পরে এখানে হচ্ছে গো অনলাইন যে অপশনটা রয়েছে এখানে ক্লিক করতে হয়। এখানে ক্লিক করার পর কনফার্মে চাপ দেওয়ার পর আমাকে গো অনলাইনে নিয়ে চলে গেছে। এখন ওয়েট করার পালা। দেখা যাচ্ছে আমার একটা অর্ডার আসছে, এটা এই রেস্টুরেন্ট থেকে নেওয়া লাগবে। আমার লোকেশন ওইখানে, এইখান থেকে যাওয়া লাগবে। এইখানে দেবে আমাকে তিন ইউরোর মতো। সো এটা অ্যাকসেপ্ট করলাম। হ্যাঁ, এখানে চাপ দিলে অ্যাকসেপ্ট হয়ে যাবে। আমাকে নয় মিনিট সময় দিয়েছে, নয় মিনিটের ভিতরে এই রেস্টুরেন্টের কাছে যাওয়া লাগবে। দেখা হচ্ছে সেই রেস্টুরেন্টের সামনে গিয়ে।
সো আমি রেডি। আর আমার বয়সের জন্য দুঃখিত, আমার একটু ঠান্ডা লাগছে। আমার এই কাওয়াসাকি নিনজা, এটা নিয়ে শুরু করব মূলত কাজটা। ওকে, দেখা হচ্ছে রেস্টুরেন্টের সামনে। বাই। রেস্টুরেন্টটা মূলত ওই পারে, সিগন্যালের জন্য দাঁড়াইছে। রেস্টুরেন্টের সামনে আসার পর এইখানে যে অ্যারাইভ আছে এখানে চাপ দেওয়া লাগে। চাপ দেওয়ার পর খাবার যদি রেডি থাকে তাহলে এখানে সবুজ সবুজ লেখা আসবে, order is ready for pick up. আমি এখন ভিতরে যাব আর আমার পে করা লাগবে তিরিশ দশমিক নয় শূন্য লে, প্রায় একত্রিশ লে পে করা লাগবে। পে করে খাবার নেওয়া লাগবে। চলুন ভিতরে যাওয়া যাক। হাই,
Hello, bro.
Rousseau cash collector order,
Uh, this side we have this. Okay, this one.
thank you.
You're welcome.
Okay, খাবার রিসিভ হয়ে গেছে। এখন পিক আপটা প্রেস করলেই আমার ক্লায়েন্টের লোকেশন দেখাই দেবে। পিক আপ প্রেস করলাম, এই হচ্ছে আমার ক্লায়েন্টের লোকেশন। ওই পর্যন্ত যাইতে আমার সময় হইতেছে পনেরো মিনিট। যাওয়া যাক সেখানে। সো দেখা হচ্ছে ক্লায়েন্টের লোকেশনের ওইখানে। বহির্বিশ্বে একটা জিনিস ভালো লাগে, এইখানে গাড়ি দেওয়ার জন্য লেন রাখছে, আর এখানে রাখছে মূলত সাইকেলের লেনটা। কিন্তু কিছু কিছু জায়গায় সাইকেলের কোনো লেনই নাই, যেরকম সামনে দেখাচ্ছি এটা সাইকেলের লেন, এখান থেকে শুধু সাইকেল যাবে। এই রোডের পরেতে মেন রোডটা গেছে, এখানে মূলত সাইকেলের কোনো লেন নাই। এই যে বাস, বাসের সাথে সাইকেল যায়, সাইকেলের পেছন পেছন আবার ট্যাক্সি আসে। এই সময়টা খুব বেশি ভয় লাগে আমার। কালিয়া মানাসে thirty eight forty block C two, এটা হচ্ছে সি টু, এটা এন্ট্রেন্স গেট, ভিতরে ঢুকবো যাক। হ্যাঁ, সাইকেল থাকা একটা সুবিধা, সরাসরি ঢোকা যায়। এটা হচ্ছে সি টু ব্লক। হ্যাঁ, এন্ট্রেন্স গেট, এটা হচ্ছে floor one apartment number three. চলে আসছি। এখানে আসার পর কাজ হচ্ছে অ্যারাইভে চাপ দেওয়া। তারপর এখানে লেখা আছে entry code one two four six, এখানে চাপ দেব one two four six. Okay, দরজা খুলে গেছে। এখন first floor, first floor apartment number three, এটাই তো। I hi five one two three. Hi, কোথায় যাবে? শেষ, খাবার দেওয়া শেষ, এখন শুধু ডেলিভারি চাপ দেওয়া। আমার আমার অর্ডার কমপ্লিট। আর আমার অ্যাকাউন্টে টাকা টাকা কি ব্যাপার, এখনো জমা হইল না কেন? হ্যাঁ, টাকা জমা হয়ে গেছে, এই যে পনেরো। ওকে, মূলত এভাবে ডেলিভারিগুলো দেওয়া হয়। এটা আমার সাইকেল, এতদিন মাঠগার্ড ছিল না, কালকে এটা লাগাইছে, এটা আর এটা। বাংলাদেশে টাকায় তিন হাজার টাকা লাগছে। হ্যাঁ, বাংলাদেশে তিন হাজার টাকায় তো সাইকেল পাওয়া যায়। এই সাইকেলের দাম থাক, দাম বললাম না, এই সাইকেলের দাম দিয়ে বাংলাদেশে Bajaj Pulsar N S one sixty পাওয়া যাবে। <laughs>